চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক নয়, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়ে গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে, যা নিজে গঠন করেছেন। জীবনে খুশি থাকার টিপস: যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না, যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কখনো সমস্যা আসলে ভেঙে পড়ো না, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। সকল মেয়েদের জেনে রাখা উচিত, একদিন সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, একদিন সবাই শাশুড়ি হবে, একদিন সবার বৌমা ঘরে আসবে, একদিন সবাই অসুস্থ হয়ে বিছানায় ভুগবে। কিন্তু কিছু মেয়ে বর্তমানে শ্বশুর শাশুড়িকে অতিরিক্ত ঘৃণার নজরে দেখে, আলাদা থাকে। তাদের উদ্দেশ্যে বলা, পৃথিবীটা পুরো আয়নার মতো, আজ যেমন করবে কাল সেটা তোমার সঙ্গে ঘটবেই। মানুষের পতন সেই সময় শুরু হয়ে যায় যখন কেউ নিজের আপন মানুষকে হারানোর জন্য পরের পরামর্শ নেয়। পুরুষকে কেউ কোনোদিন ভালোই বাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। আপনার স্বামী যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ সবার কাছে আপনার দাম আছে। একবার স্বামী থেকে আলাদা হয়ে দেখুন, তখন এই সমাজ আপনাকে বুঝিয়ে দিবে একজন স্বামী আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। তাই স্বামী থাকতেই মূল্য দিতে শিখুন। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত, আপন হতেও সময় নেয় না, আবার পর হতেও সময় নেয় না। আমাকে সামান্যই ভালোবাসো, কিন্তু তা যেন দীর্ঘ দিনের জন্য হয়। যখন দেখবেন দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গিয়েছে, ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে, শাসকরা মিথ্যা কথা বলছে, তখন বুঝবেন একটি দেশ ও সমাজ নষ্ট হয়ে গেছে। হিংসা করে হয়তো অন্যের পথে কাঁটা বিছানো যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না।
বরযাত্রী যাবার সময় মানুষ তোমার আগে আগে যায়, আর মারা গেলে মৃতদেহের পেছনে পেছনে যায়। অর্থাৎ মানুষ তোমার খুশিতে আগে থাকবে, আর তোমার দুঃখে তোমাকেই আগে থাকতে হবে। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তুমি নিজেই ঠকে যাওয়া। কিছু মানুষ পাহাড় সমান ব্যথা বুকে চেপে রেখে মুখে ভালো আছে বলার অসীম ক্ষমতা রাখে। তুমি দশটি সত্যের মাঝে একটি মিথ্যা মিশিয়ে দাও, সেই মিথ্যাটিও সত্য হয়ে যাবে। কিন্তু তুমি দশটি মিথ্যার মাঝে একটি সত্য মিশাও, সত্য সত্যই থেকে যাবে, আর মিথ্যা হবে না। সত্য আসলেই সুন্দর। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙার কত ব্যথা। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। চার ধরনের স্ত্রীর অন্তরে প্রকৃত ভালোবাসা থাকে। যে সমস্ত স্ত্রী স্বামী রাগ হলে চুপ থাকে এবং আস্তে আস্তে কথা বলে। যে সমস্ত স্ত্রী নিজ স্বামীর কিনে দেওয়া বস্ত্র সামগ্রী পেয়ে খুশি হয়। যে সমস্ত স্ত্রী নিজ স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে। যে সমস্ত স্ত্রী নিজ স্বামীর ইনকামের ভিতরে নিজের প্রয়োজনকে সীমাবদ্ধ রাখে। জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকেও বেশি কাঁদবে। মায়া বড় খারাপ জিনিস, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। খালি পকেটে এই শহরটা ঘুরে দেখো, ভয়ঙ্কর হয়ে যাবে শহরটা তোমার জন্য। কিছু মানুষ জীবনে আসে অতিথি পাখির মতো, মায়া লাগিয়ে চলে যায়। হে নারী, স্বামীর ব্যবহারে অতিষ্ঠ, সংসারকে কারাগার মনে হচ্ছে, ডিভোর্স দিয়ে বেরিয়ে দেখুন পৃথিবীতে এক মুঠো ভাতের কত দাম। এমনকি বাবার বাড়িতেও দুদিন পর থেকে আপনাকে বোঝা মনে করা শুরু হবে।